Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাসা বাড়িতে প্রয়োজনীয় প্রতিদিনের ইতালিয়ান বাক্যের চতুর্থ পর্ব নিয়ে। এর আগে আমরা অলরেডি তিনটি পর্ব নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে সেই তিনটি পর্ব প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারেন। আমাদের এই রিলেটেড একটি প্লেলিস্ট তৈরি করা আছে, আপনারা সেখান থেকে দেখে আসুন। আশা করি আপনাদের এই ভিডিওগুলো অনেক উপকারে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখব দরজাটা খুলে রাখো। দরজাটা খুলে রাখো। এর আগে আমরা দেখেছিলাম দরজাটি খুলো, এবার দেখব দরজাটা খুলে রাখো। তো এটার ইতালিয়ান কি হবে? Lascia aperta la porta. Lascia aperta la porta অর্থ দরজাটা খুলে রাখো। এর আগে আমরা পড়েছিলাম দরজাটা খুলো, তো ওইটার ইতালিয়ান ছিল apri la porta। তো এটা হলো দরজাটা খুলে রাখো, তাহলে এটার ইতালিয়ান কি হবে? Lascia aperta la porta। এখানে lascia অর্থ রাখো, aperta অর্থ খুলে, la porta অর্থ দরজাটা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Lascia aperta la porta অর্থ দরজাটা খুলে রাখো। এরপরে দেখব মেঝে পরিষ্কার করো। মেঝে পরিষ্কার করো, তো এটা ইতালিয়ান কি হবে? Pulisci il pavimento. Pulisci il pavimento। এখানে পুলিশি অর্থ পরিষ্কার করো আর ইল পাভিমেন্তো অর্থ মেঝে। তাহলে পুলিশি ইল পাভিমেন্তো অর্থ মেঝে পরিষ্কার করো। পুরোটা আমরা কিন্তু প্রত্যেকটার অর্থ সহ বলছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আশা করছি আপনাদের এভাবে যদি আপনারা পড়েন তাহলে সহজেই মনে রাখতে পারবেন। তাহলে কি হবে? মেঝে পরিষ্কার করো, এর ইতালিয়ান কি হবে? Pulisci il pavimento। Pulisci il pavimento। Pulisci অর্থ পরিষ্কার করো, ইল পাভিমেন্তো অর্থ মেঝে। এরপরে আসবে আমি খুব ক্লান্ত। আমি খুব ক্লান্ত, এর ইতালিয়ান কি হবে? Sono molto stanco। Sono molto stanco অর্থ আমি খুব ক্লান্ত। এখানে sono অর্থ আমি হই, molto অর্থ খুব বা অনেক, স্তানকো অর্থ ক্লান্ত। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? আমি হই খুব ক্লান্ত, কিন্তু এখানে আমি হইটা বলবো না, শুধু বলবো আমি খুব ক্লান্ত। সোনো আমি বোঝাবে এখন, আর molto অর্থ খুব বা অনেক বোঝাবে, স্তানকো অর্থ ক্লান্ত বোঝাবে। তখন কি হবে পুরোটা? Sono molto stanco অর্থ আমি খুব ক্লান্ত অথবা আমি অনেক ক্লান্ত। এরপরে আসবে আমি কথা বলছি। আমি কথা বলছি, এর ইতালিয়ান কি হবে? Sto parlando।
Sto parlando অর্থ আমি কথা বলছি। এখানে sto অর্থ আমি বোঝাবে আর parlando অর্থ কথা বলছি বোঝাবে। ওকে, তো এখানে আসলে পার্লারে মেইন ভার্বটা হলো পার্লারে অর্থ কথা বলা। তো যেহেতু কথা বলছি রানিং, সেজন্য পার্লান্দো হয়ে গেছে, ওই ভার্বটা পার্লান্দো হয়ে গেছে, পার্লারে হয়ে গেছে পার্লান্দো। ওকে, তাহলে পার্লান্দো যখন থাকবে তখন আমরা বলবো, বুঝবো কি যে এটা কন্টিনিউয়াস টেন্স, মানে রানিং কথা বলতেছে, আমি কথা বলছি। তাহলে sto parlando অর্থ কি হবে? আমি কথা বলছি। আপনারা যারা ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আসুন, কারণ আপনার একটি লাইক বা কমেন্ট বা শেয়ার আমাকে আরো ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। এরপরে আসবে বিছানা গুছাও। বিছানা গুছাও, তো এর ইতালিয়ান কি হবে? Rifai il letto। Rifai il letto অর্থ বিছানা গোছাও। Rifai il letto, এখানে রিফাই অর্থ গুছাও আর ইল লেত্তো অর্থ বিছানা। রিফাই গুছাও, ইল লেত্তো বিছানা। তাহলে পুরাটা আমরা একসাথে কি বলতে পারি? রিফাই ইল লেত্তো, বিছানা গুছাও। আসলে আমরা প্রত্যেকটার শব্দ অর্থ সহ বলছি, যেমন রিফাই অর্থ গুছাও, ইল লেত্তো অর্থ বিছানা। এই শব্দ অর্থগুলো জানার কারণে আমরা কিন্তু সহজেই বাক্যটা বুঝতে পারছি। তো আশা করছি এইভাবে যদি আপনারা পড়েন তাহলে অবশ্যই অবশ্যই আপনার বাক্যগুলো মনে রাখতে পারবেন এবং ইতালিয়ান ভাষা তাড়াতাড়ি শিখে যাবেন। এরপরে আসবে বাইরে বৃষ্টি হচ্ছে। আমরা বাসায় আছি, কেউ কাউকে অপরজনকে বললাম যে বাইরে বৃষ্টি হচ্ছে। তো বাইরে বৃষ্টি হচ্ছে এর ইতালিয়ান কি হবে? Sta piovendo fuori। Sta piovendo fuori অর্থ বাইরে বৃষ্টি হচ্ছে। এখানে sta piovendo অর্থ বৃষ্টি হচ্ছে, sta piovendo, piovendo অর্থ বৃষ্টি হচ্ছে, কন্টিনিউয়াস টেন্স। ওকে, তাহলে sta piovendo অর্থ বৃষ্টি হচ্ছে আর fuori অর্থ বাইরে। তাহলে পুরোটা যদি আমরা একসাথে বলি কি দাঁড়ায়? Sta piovendo fuori। Sta piovendo fuori অর্থ বাইরে বৃষ্টি হচ্ছে। Sta piovendo fuori। এরপরে আসবে তুমি কি আমাকে সাহায্য করতে পারো? তুমি কি আমাকে সাহায্য করতে পারো? তো এটা ইতালিয়ান কি হবে? Puoi aiutarmi। Puoi aiutarmi অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। এখানে puoi অর্থ তুমি পারো, aiutarmi অর্থ আমাকে সাহায্য করতে। তাহলে পুরোটা যদি আমরা একসাথে বলি কি দাঁড়ায়? Puoi aiutarmi অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। আমার বলার ধরনটাই বলে দেবে যে এটা আমি প্রশ্ন করছি। Puoi aiutarmi অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। আপনাদের কাছে আবারও একটি অনুরোধ, তা হলো ভিডিওটিতে যারা এখনো পর্যন্ত লাইক দেননি তারা অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব, কারণ আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। এরপরে আসবে তুমি কি খেতে চাও। তুমি কি খেতে চাও, তুমি কি খেতে চাও এর ইতালিয়ান কি হবে? Cosa vuoi mangiare।
Cosa vuoi mangiare অর্থ তুমি কি খেতে চাও। এখানে cosa অর্থ কি, vuoi অর্থ তুমি চাও, আর mangiare অর্থ খেতে। তো আমরা প্রত্যেকটা ভেঙে ভেঙে পড়ছি যেন আমাদের মনে থাকে, আমরা এই বাক্যটা ভালোভাবে বুঝতে পারি। তাহলে cosa অর্থ কি, vuoi অর্থ তুমি চাও, mangiare অর্থ খেতে। তাহলে পুরোটা আমরা আবার কি একসাথে বলতে পারি? Cosa vuoi mangiare অর্থ তুমি কি খেতে চাও। এরপরে আসবে এটা কি তোমার মোবাইল? এটা কি তোমার মোবাইল? বাসার ভিতরে আমরা অনেকজন আছি, তো কারো একটা মোবাইল দেখলাম, কেউ কাউকে জিজ্ঞাসা করলাম কি এটা কি তোমার মোবাইল? তো এটা কি তোমার মোবাইল, এখানে মোবাইল না হয় অন্য কিছুও জিজ্ঞাসা করতে পারি। তো আমরা মোবাইল দিয়ে দেখছি। তাহলে এটা কি তোমার মোবাইল, এটার ইতালিয়ান কি হবে? E questo il tuo cellulare? E questo il tuo cellulare অর্থ এটা কি তোমার মোবাইল। এখানে এ questo অর্থ এটা, ইল তুও মানে তোমার, আর চেল্লুলারে অর্থ মোবাইল। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? E questo il tuo cellulare অর্থ এটা কি তোমার মোবাইল। কোয়েশ্চেন করব, E questo il tuo cellulare অর্থ এটা কি তোমার মোবাইল। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো সর্বশেষ আমরা যে বাক্যটি দেখব সেটি হলো এখন বাইরে যেও না। এখন বাইরে যেও না, এটার ইতালিয়ান কি হবে? Non uscire fuori adesso. Non uscire fuori adesso. তো এটার অর্থ কি হবে? এখন বাইরে যেও না। Non uscire fuori adesso. এখানে নন অর্থ না, uscire অর্থ যেও, fuori অর্থ বাইরে, adesso অর্থ এখন। তাহলে পুরোটা আমরা একসাথে যদি বলি কি দাঁড়ায়? Non uscire fuori adesso অর্থ এখন বাইরে যেও না। তো এই ছিল আজকে আমাদের চতুর্থ পর্বের আলোচনা। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।